ভাই, আজকে মানুষের কাছে অস্ত্রের অভাব নেই। ওই হাদিকে গুলি করা হলো। আচ্ছা ভাই, যারা গুলি করছে ওদের কাছে অস্ত্র কোত্থেকে আসছে? অস্ত্র বাংলাদেশের সন্ত্রাসী জঙ্গি তাদের কাছে আছে। তাহলে এই যে হাদিকে গুলি করা হলো, ছেলেটি কে? তারই তো প্রচারণায় অংশ নিয়েছিল। অস্ত্র এলো থেকে? যোগানদার কে? কনস্পিরেসিটা কে? আচ্ছা, আমাদের যে বিপ্লবের পরে যে থানাগুলি লুট করা হয়েছিল, ওই অস্ত্রগুলি কই? ডক্টর ইউনূস কি এই অস্ত্র উদ্ধার করেছেন? ডক্টর ইউনূসের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব যে একজন পাগল, সেই পাগল কি সেই অস্ত্রগুলি উদ্ধার করার চেষ্টা করেছেন? নাকি তারা সবচেয়ে বেশি বিজি কোথায় আওয়ামী লীগ আছে? যেমন একাত্তর সালে পাকিস্তানিরা আইসা খুঁজত যে কোথায় হিন্দু আছে, হিন্দু ধরার জন্য, কোথায় আওয়ামী লীগ আছে তাদেরকে ধরার জন্য। এখনের স্বরাষ্ট্রমন্ত্রী বা ইউনূস সরকারের জন্য তাই একই অবস্থা হয়েছে যে কোথায় আওয়ামী লীগ আছে, কোথায় আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়েছে, তাকে ধরতে হবে।